নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ আমি কুমড়োর এক নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, যেটা আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি সবের সঙ্গেই খেতে পারবেন আর বানানোও খুব সহজ। আসুন তাহলে আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। এখানে আমি কিছু কুমড়ো নিয়েছি। কুমড়োগুলো এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি আর একটা আলু নিয়েছি। আলুর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এবার এই আলুটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এরকম স্বচ্ছ জল বেরিয়ে আসা পর্যন্ত আলুটাকে আমি ধুয়ে নিয়েছি। এবার আলুটাকে জল থেকে ভালো করে নিংড়ে তুলে নিচ্ছি, তারপর এখানে রেখে দিচ্ছি। দেখুন, সব আলু থেকে জলটাকে চিপে বার করে দিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে এক মুঠো মতো চিনে বাদাম নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত। প্রথমে মিক্সিং জারটাকে এইভাবে একবার শুকনো ঘুরিয়ে নিয়েছি। তারপর এতে অল্প জল দিয়ে এই রকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। কড়াই গরম করে দু চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হলে গ্রেট করা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে অনবরত নেড়ে চেড়ে আলুটাকে ঝুরি আলু ভাজার মতো ভেজে নিচ্ছি। দেখুন, আলুটা আমি ঝুরি আলু ভাজার মতো ঝুড়ো করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে যে বাকি তেলটা আছে সেই তেলের মধ্যে কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এবার কুমড়োর মধ্যে অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে আলু আর কুমড়োটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, কুমড়োটাকে এরকম লালচে করে ভেজে নিয়েছি। এবার কুমড়োটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি।
এবার এই কড়াইয়ে আরও এক চামচ সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এবার গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত চিনে বাদাম বাটাটা। এবার মিক্সি ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ আর ধনে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। সব মশলাগুলো দিয়ে একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলাটা কষাতে কষাতে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এই পর্যায়ে ভেজে রাখা কুমড়োটা দিয়ে দিচ্ছি। কুমড়োটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা মেশাতে মেশাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে তিন থেকে চার মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। লো ফ্লেমে তিন চার মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে এক চামচ মতো আদা ও কাঁচা লঙ্কা গ্রেট করে দিয়ে দিচ্ছি আর একটা মাঝারি সাইজের টমেটো গ্রেট করে দিয়ে দিচ্ছি। এবার আদা, কাঁচা লঙ্কা ও টমেটোটা দিয়ে কুমড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর টমেটোটা কিন্তু শেষের দিকেই দিতে হবে। যদি টমেটোটা আগে দিয়ে দেন তাহলে কিন্তু কুমড়োটা ভালোভাবে সেদ্ধ হবে না।
এই রান্নাটাতে আমি জল ব্যবহার করব না। লো টু মিডিয়াম ফ্লেমে এইভাবে কষতে কষতে রান্নাটা হয়ে যাবে। কুমড়ো থেকে যে জল বেরোবে সেই জলেই রান্নাটা হয়ে যাবে। ঢাকা দিয়ে এইভাবে কষিয়ে নেব। দেখুন, লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে আমি কুমড়োটাকে রান্না করে নিয়েছি। এতে করে দেখুন কুমড়োটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি আর এক চামচ মতো ধনে পাতার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। চিনি ও ধনে পাতার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এবার যে আলুটা ভেজে রেখেছিলাম তার থেকে অল্প একটু নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝুড়ো আলু ভাজাটা দিয়ে এবার কুমড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, রান্নাটা এখন সার্ভ করার জন্য রেডি।
এবার তরকারিটা আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি।
এটা আপনারা ভাত, রুটি, পরোটা বা লুচি সবের সঙ্গেই খেতে পারবেন, খেতে অসাধারণ লাগে। আর হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, যে ঝুড়ো আলু ভাজাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা আপনারা একটা এয়ারটাইট বক্সের মধ্যে ভরে রাখবেন। আর যখন সার্ভ করবেন ঠিক তার আগের মুহূর্তে এই ঝুড়ো আলু ভাজাটা উপর দিয়ে ছড়িয়ে দেবেন, তারপর সার্ভ করে দেবেন।
এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, কথা দিচ্ছি দারুণ লাগবে।
তো আমার এই আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।